মানে আমাদের সামনে তুলে ধরা হচ্ছে, যেগুলোর সাথে হয়তো উনি কোনোভাবে অ্যাডজাস্ট করতে পারছেন না, খাপ খাওয়াতে পারছেন না, যার কারণে উনার মধ্যে একটা মানে উনার ব্যক্তিগত ধারণার জায়গা থেকে উনি হয়তো বিভেদ মানে এই বিতর্কটার জন্ম দিচ্ছেন।
এখন গত এক বছরে ৭১ এবং ২৪কে পরস্পরের প্রতিপক্ষ করা হচ্ছে কিনা এমন প্রশ্ন সামনে এসেছে। কেউ কেউ বলেছেন ২৪ ৭১-এর ধারাবাহিকতা। কিন্তু এই যে বৈরিতার যে প্রশ্ন, সেটা কেন সামনে আসছে? আপনি একজন ব্যক্তি, একটা রাজনৈতিক দলের নেতার কথা বলছেন, সামগ্রিকভাবে এই আলোচনা তো আরো অনেক পরিসরে আপনি হয়তো শুনে থাকবেন।
এটা তো অনেক ধরনের পরিসরেই আসছে। ৭১-এর মুক্তিযুদ্ধে মানে মুক্তিযোদ্ধাদেরকে বিভিন্নভাবে অসম্মান করা, মুক্তিযুদ্ধকে বিভিন্নভাবে অবমাননা করা, কিংবা মুক্তিযুদ্ধে যে জাতীয় দিবসগুলো যথাযথভাবে পালন না করা, কিংবা ২৪-এর গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে বাইপাস করে রেখে একটা নতুন ন্যারেটিভ হিসেবে সামনে এগিয়ে দেওয়া বা রাষ্ট্র গঠনের কারিগর হিসেবে তাদেরকে এগিয়ে দেওয়া, মুক্তিযুদ্ধকে পিছিয়ে রাখা, এই বিষয়গুলো তো এই দুটো শ্রেণীর মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করেছে। এবং এই দ্বন্দ্বটা আলটিমেটলি রাষ্ট্রের যে রেজিম অফ ট্রুথ, যে আমাদের রাষ্ট্রের যে ভিত্তি, যে আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের স্বাধীনতা সংগ্রাম, আমাদের যে রাষ্ট্রের ভিত্তি, সেইটাকে চ্যালেঞ্জের মুখোমুখি করছে, যেটা আসলে সেই সময়কার অনেকেই মানতে পারছেন না।
কিন্তু আবার অনেকে বলছেন যে একটা বয়ান ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার তৈরি করেছিল মুক্তিযুদ্ধের ব্যাপারে, এবং সেই বয়ানকে তারা নিপীড়নের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিল।
হ্যাঁ,
ফলে তাদের যে বয়ান সেটির বিরুদ্ধে আসলে প্রতিবাদ তারা জানাচ্ছেন, সরাসরি মুক্তিযুদ্ধ তাদের প্রতিপক্ষ নয়।
না, এটা মানে বিষয়টা হচ্ছে যে আওয়ামী লীগের অতি চর্চার ফলে মুক্তিযুদ্ধ আসলে নতুন প্রজন্ম যারা এসেছেন তারা অনেক ভিন্নভাবে মুক্তিযুদ্ধকে দেখছে, যেটা আসলে হওয়ার কথা না। এটা সম্পূর্ণ অতি চর্চা, কিংবা আমি বলবো এমন অনেক বিতর্কিত তথ্য এখন সামনে তুলে ধরা হচ্ছে যেগুলোকে আসলে ভেরিফাই করার তাদের সুযোগ নাই, যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিংবা হচ্ছে কোনো মানে অগবেষণামূলক বা ব্যক্তিগত মতামতকে এমনভাবে সামনে তুলে ধরে দেওয়া হচ্ছে, যখন হচ্ছে নতুন জেনারেশন তারা কনফিউজড হয়ে যাচ্ছে এবং তারা যেহেতু খুব মানে খুব গভীরে আলোচনা করে চিন্তা করে কাজগুলো না করে খুবই বেশি মানে ধরেন সামাজিক যোগাযোগ মাধ্যম, পারস্পরিক আলোচনা, বিভিন্ন সভা সমাবেশ, এগুলোর মতামত দ্বারা যখন উদ্বুদ্ধ হচ্ছে, তখন দেখা যাচ্ছে যে নিজেদের মধ্যেই একটা চর্চা শুরু করছে যে আসলে কোনটা ঠিক বা আমি আসলে কোনটাকে ধারণ করব। একই ফ্যামিলিতে হয়তো বাবা মুক্তিযুদ্ধের চেতনা সম্বন্ধে তাকে ধারণা দিচ্ছে, কিন্তু সেই মুক্তিযুদ্ধের চেতনার যে অবশ্যকীয় অঙ্গ, মানে যে পতিত আওয়ামী লীগ সরকার, সেই আওয়ামী লীগের যেই দলের ২৪ এর ভূমিকা বা গত ১৫ বছরের ভূমিকা, সেই ভূমিকাগুলোকে যখন পাশাপাশি রেখে ব্যাখ্যা করা যাচ্ছে, তখনই আসলে এই ধরনের মানে আমি বলবো যে দ্বৈততা।